বলে জানায়তুল্লা আব্বাসী রাজাকার তাকে গ্রেফতার করে রিমান্ড দেওয়া হোক আব্বাসী কি নাম এনায়তুল্লাহ আব্বাসী সে তো চিহ্নিত রাজাকার এই ব্যাপারে তো কোনো সন্দেহের কোনো ই নেই দ্বন্দ্ব ইয়ের সন্দেহের প্রশ্ন আসে না এখন এদের এদের তো আগে আপনার ইসে নেওয়া উচিত কি বলে রিমান্ডে নেওয়া উচিত সব পাগল কাফের না কিন্তু সব কাফেরই পাগল হয় কুখ্যাত কাফের তো এর জন্য পাগল হয়ে গেছে রাজাকার বলবে আর খুঁজে পাচ্ছে না ও নাস্তিকটা নাকি বিচারপতি ছিল এগুলো বিচারপতি না বিচারপতি একটি দেশের মধ্যে আমরা এখন বিভক্ত হয়ে যাচ্ছে কেউ কাউকে রাজাকার বলতেছে কেউ কাউকে মুক্তিযোদ্ধা বলছে এসব হীনমান্যতার কারণে আমাদের বিভক্তি আরো বেড়ে যাবে এই যে জাতিগত বিভক্তি এটা আমাদেরকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিবে যাকে থাকে রাজাকার আপনারা দেখছেন নেট তো এখন বন্ধ এটিএন চ্যানেলে টক শোতে বসছে একদিকে এক বুদ্ধিজীবী আস্তিক আরেক দিকে কুখ্যাত কাফের নাস্তিক ও নাস্তিকটা নাকি বিচারপতি ছিল এগুলো বিচারপতি না বিচারপতি সে আমাকে বলে রাজাকার আপনার অনেকে দেখছেন বলে জানায়তুল আব্বাসী রাজাকার তাকে গ্রেফতার করে রিমান্ড দেওয়া হোক তার এক বুদ্ধিজীবী বলতেছে ওনার জন্মই তো দেশ স্বাধীনের অনেক পরে তুমি রাজাকার হয় কেমন করে উনি বাংলাদেশের অত্যন্ত প্রথিত যশা কিন্তু তার লক্ষ্য লক্ষ্য নয় কোটি কোটি ভক্ত রয়েছে এনায়তুল্লাহ আব্বাসী ডক্টর এনায়তুল আব্বাসী এই যে স্কলার অত্যন্ত জনপ্রিয় বক্তা এবং একটা বিশেষ যাকে বলা হয় ইসলামের একটা বিশেষ স্কুল বলা হয় সেই স্কুলের উনি পীর মাসায়ক তো তার সম্পর্কে উনি খুব আপত্তিকার একজন বক্তব্য দিয়েছেন যে উনি রাজাকার এনাহায়তুল্লাহ আব্বাসি রাজাকার আমি অত্যন্ত বিনয় সঙ্গে যেহেতু স্টিল হিজ জাস্টিস আমার প্রথম কথা হল যে ডক্টর এনাহতুল্লাহ আব্বাসীর জন্ম উনিশশো সাতাত্তর সনে মহান মুক্তিযুদ্ধের সাত বছর পরে এই ডক্টর এনায়তুল আব্বাসী কি করে রাজাকার হন এবং সেই রাজাকার ওনার একজন মানুষ যদি এইভাবে ইসলামের যুদ্ধ যদি হ্যাঁ ওনার মতো একজন বৌদ্ধ মানুষ যদি বাংলাদেশের ইসলামের উনি উনিশশো সাতাত্তর সালে জন্ম নিয়েছেন এত তরুণ বয়স হওয়া সত্ত্বেও এই মুহূর্তে ইসলামী বক্তাদের মধ্যে জনাব দিল হোসেন সাইদির পরে যদি কাউকে কাউন করা হয় জনপ্রিয়তার দিক থেকে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং তার এই যে কোটি কোটি তার ভক্ত অনুসারী এখন আপনি একজন লোককে বলে দিলেন যে উনি রাজাকার এটার জবাব একটাই সব পাগল কাফের না কিন্তু সব কাফেরই পাগল হয় এটা মনে রাখবেন এটা একটা উসুল সব পাগল কাফের না কিন্তু সব কাফেরই পাগল হয় কুখ্যাত কাফের তো এই জন্য পাগল হয়ে গেছে কারে রাজাকার বলবে আর খুঁজে পাচ্ছে না দেশ স্বাধীনের পঞ্চাশ বছর পরে এসব কথা উঠবে কেন হ্যাঁ যারা রাজাকার ছিল আগে তারা দায়ী এখন তাদের সন্তানরাও দায়ী এটা কেমন কথা বলে দিয়েছেন একজনের অপরাধের জন্য আরেকজনকে দায়ী করা যাবে না যারা প্রগতিশীল যারা বুদ্ধিজীবী মানবতার কথা বলে এই কথাগুলো তারা ভুলে যায় আসলে যত কিছু তারা বলে কাফের কাশেক বুদ্ধিজীবীগুলো তাদের মূল টার্গেট হচ্ছে ইসলাম মুসলমান না অতএব এই যে অশান্তির আগুন চলছে আমি বিগত জুমাতেও বলেছি এটার মূল কারণ হচ্ছে ইনসাফ না থাকা ইনসাফ ফরস ব্যক্তি জীবনে সমাজ জীবনে রাষ্ট্র জীবনে স্কুলে কলেজে ভার্সিটিতে সব জায়গায়